আচমকাই চেলসি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন মারিসিও পচেত্তিনো। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, দুই পক্ষের সমঝোতায় স্টামফোর্ড ব্রিজের ক্লাবটি ছাড়ছেন এই আর্জেন্টাইন কোচ। ঘন ঘন কোচ বদলানোটা যেন রেওয়াজে পরিণত হচ্ছে চেলসির। ধুঁকতে থাকা চেলসির দায়িত্ব নেবার পর মৌসুমের শুরুটা মোটেও ভালো ছিল না পচেত্তিনো। তবে শেষ ভাগে দলটাকে অনেকটা কক্ষপথে নিয়ে এসেছিলেন এই আর্জেন্টাইন। সর্বশেষ পনেরো ম্যাচে মাত্র একটি হার চেলসির। ইপিএল এর সবশেষ পাঁচ ম্যাচেই জিতেছে ব্লুরা। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থেকে লিগ শেষ করে পচেত্তিনোর দল। এখন এফএ কাপের ফাইনালে ম্যানচেস্টার সিটি ম্যানইউকে হারালে আগামী মৌসুমে ইউরোপা লিগে খেলার সুযোগ পাবে চেলসির। সব মিলে আগামী মৌসুমে ব্লুদের কাছ থেকে যখন সংশ্লিষ্টরা সেরা পারফরম্যান্স আশা করছিল, তখনই এই ঘোষণা এলো। মূলত চেলসি বোর্ডের সাথে বনিবনা না হওয়ায় দায়িত্ব ছাড়লেন পচেত্তিনো।